ওখানে স্টিভ স্টিফেন আক্রমণে আমরা দেখে নিচ্ছি, প্রতি মুহূর্তে একটা চাপ তৈরি করবার চেষ্টা করছে গণেশ। ভালো জায়গায় বলটা রেখেছে, ওখানে স্টিফেনের উদ্দেশ্যে বলটাকে বাড়িয়েছিল। আবার আক্রমণে ডিজার, স্টিফেনের সঙ্গে লড়াই, ওখানে রোনাল্ডোর লড়াই চলেছিল স্টিফেনের সঙ্গে। রোনাল্ডো কিন্তু ওখানে পড়ে রয়েছেন মাঠের মধ্যে, তাকে কিন্তু স্টিফেন তুলছেন। এটাই ভ্রাতৃত্ববোধ তৈরি করে এই ফুটবলের আক্রমণে। দেখে নিচ্ছি আমরা গোলরক্ষক সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে অরূপ দেবনাথ নিজের দখলে বলটিকে রেখে সতীর্থের উদ্দেশ্যে বলটা পাঠিয়েছেন। ওখানে জেমস রয়েছে, ওখানে আক্রমণে দারুণ জায়গায় বল, ডিজার এককৃতিতে বলটিকে নিয়ে বাম দিকে বাড়িয়েছিল গণেশ, কোথায় এখানে গণেশ কিন্তু পৌঁছতে পারেনি। অজয় সঙ্গে সঙ্গে বলটাকে ফেরত পাঠিয়েছে, জেমসের উদ্দেশ্যে বলটা পাঠিয়েছিল। আবার আক্রমণে বল দখলে লড়াই, আক্রমণ প্রতি আক্রমণ। ওখান থেকে স্টিফেন, স্টিফেনের সঙ্গে লড়াই চলছে। দেখা যাক ডান দিক থেকে ওখানে আপিয়া, আপিয়া থেকে জ্যোতি বল পাঠিয়েছেন সতীর্থ জেমসের উদ্দেশ্যে বল পাঠিয়েছিল, জেমস কিন্তু পৌঁছতে পারেনি। গোবিন্দ রয়েছে ওখানে। আবারও জ্যোতি বল পাঠিয়েছেন, ওখান থেকে বারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সেই ক্রিস, বাম দিক থেকে অজয়, কিন্তু কোথায় মারলো অজয়, জায়গায় রাখতে পারতো আর একটু ভেতরে থেকে, কিংবা যদি দ্বিতীয়বারের দিকে বলটাকে রাখার চেষ্টা করত, সেকেন্ড বারে রাখতে পারলেন না। এখানে পাল্টা আক্রমণ, ভালো জায়গায় বল, না চেস্ট কন্ট্রোল করতে পারলেন না। এখানে ডিজার ভালো বল পাঠিয়েছিল, কিন্তু আব্দুল, আব্দুল এবং ডিজার কত সুন্দর খেলছেন দেখুন। গোলরক্ষক অরূপ দেবনাথ খুব সুন্দরভাবে সতীর্থের উদ্দেশ্যে বল পাঠিয়েছেন, ওখান থেকে স্টিফেন প্রতিহত করে বলটাকে পাল্টা আক্রমণে ওখান থেকে অজয় রাইট ব্যাক দেখে নিচ্ছেন, প্রতিপক্ষের লেফট ব্যাক বল ফেরত পাঠিয়েছে। ওখান থেকে আব্দুল বল দখলে লড়াই, এখানে কিন্তু ফাউল এবং ফ্রি কিক।
একটা দারুণ উপভোগ্য ম্যাচ কিন্তু আমরা দেখছি। কখনো স্টিফেন, কখনো আব্দুল, কখনো ডিজার। আট নম্বর জার্সিতে রয়েছে স্টিফেন। ওখানে ভাসানো বল, ভালো জায়গায় কিন্তু বলটা ছিল আক্রমণে। এখানে ফাউল, ফ্রি কিক। কত সুন্দর ম্যাচ পরিচালনা করছেন দেখুন ম্যাচ রেফারি উত্তম জানা এবং তার সহকারী রেফারি হিসেবে রয়েছেন বলরাম ঘোষ, পরিতোষ মণ্ডল এবং চতুর্থ রেফারি হিসেবে রয়েছেন তন্ময় সর্দার। আপনারা খেলা দেখছেন মথুরাপুর এমপি কাপ দু হাজার ছাব্বিশ। সম্মানীয় সাংসদ বাপি হালদার মহাশয়ের উদ্যোগে আজকের এত বড় একটা বড় ফুটবল টুর্নামেন্ট বিবেকানন্দ সেবা সংঘের ময়দান থেকে আপনারা এই খেলা দেখছেন। যারা মাঠে আসতে পারলেন না, চোখ রাখুন সরাসরি Bapi Haldar M P Facebook page কিংবা ইউটিউব চ্যানেলে। সেখান থেকে বাড়ানো বল, দারুণ জায়গায় বলটাকে রেখেছিল তুষার, কিন্তু পৌঁছতে পারেনি। রাইট উইংসে তুষার, লেফট উইংসে গণেশ। ওখান থেকে জ্যোতি গোবিন্দের উদ্দেশ্যে বল বাড়িয়েছে। গোবিন্দ ভালো জায়গায়, দেখা যাক বল দখলে লড়াই। গোবিন্দ বাম পায়ে বলটাকে ডচ করে নিয়ে ভেতরে ঢুকবার চেষ্টা, ওখানে কিন্তু প্রতিহত হয়েছে। আক্রমণ ওখান থেকে ডিজার, আবার আক্রমণের চাপার চেষ্টা জাইবাজ, সেখান থেকে তুষার, তাকে কিন্তু প্রতিহত করা হয়েছে। ফাউল, ফ্রি কিক। রেফারির সঙ্গে তারা কিন্তু একটা কিছু বলার চেষ্টা করেছিল, কিন্তু অভিজ্ঞ রেফারি সাহেব যখন তাকে উত্তম জানা, তিনি কিন্তু কোনোভাবে বিভ্রান্ত হলেন না। তিনি সঙ্গে সঙ্গে কিন্তু কার্ড দেখালেন। এখানে অনেক সতর্ক থাকতে হবে ওই প্লেয়ারটিকে। বিপজ্জনক জায়গা থেকে একটা ফ্রি কিক আর্ন করেছে এবি ফ্যান ক্লাব। একেবারে আক্রমণ ভাগের একাধিক প্লেয়ার তারা কিন্তু উঠে এসেছে, তাদের একটা মরিয়া প্রচেষ্টা চালাবে। যদি এই মুহূর্তে তারা গোল করে এগিয়ে যেতে পারে, কিছুটা হলেও চাপে রাখতে পারবে। ওখান থেকে অরূপ দেবনাথ তিনি সাজিয়ে নিচ্ছেন, কোন জায়গায় ফাঁক ফোকর আছে কিনা দেখে নিচ্ছেন।
একটা হিউম্যান ওয়াল ওখানে কিন্তু রয়েছে ডিজার, শুট নেবার জন্য ডিজার ভালো জায়গায় বল রেখেছে, কিন্তু কোথায় মারলো ওখানে। সত্যি কথা বলতে কি তুষারকে যে জায়গায় বলটা রেখেছিল ডিজার, তুষার যদি একটা লক্ষ্যের মধ্যে রাখতে পারতো তাহলে কিন্তু নিশ্চিত একটা গোল আমরা দেখতে পেতাম। অরূপ দেবনাথ গোলরক্ষক বল বাড়িয়েছেন, গোবিন্দ ওখানে রয়েছে, ফেরত পাঠিয়েছেন। ওখান থেকে অজয়, প্রতিপক্ষের দুই নম্বর জার্সি আশরাফ, বল দখলে লড়াই, সেখান থেকে স্টিফেন জেমস, আবারও ওখান থেকে জেমস, লড়াই চলছে কিন্তু প্রতি মুহূর্তে। আক্রমণে যাওয়ার চেষ্টা আব্দুল, বিপজ্জনক জায়গায় বল, সেখান থেকে বল ফেরত পাঠিয়েছেন। ওখানে আপিয়া ভালো জায়গায় বল, চেস্ট কন্ট্রোল, সেখানের দিকে ডিজার রাখতে পারলেন না নিজের দখলে। আবারও কিন্তু গণেশ লেফট উইং, গতি বাড়িয়ে ঢুকবার পথে বলে পাটা লেগে তিনি কিন্তু পিছলে পড়েন। ওখানে আবারও বল দখলে লড়াই, অনেকটা ফিজিক্যালি হয়ে যাচ্ছে। রেফারি সাহেব বলছে আচ্ছা আমি দেখছি ভাই, দেখছি দেখছি ব্যাপারটা। উত্তম যারা কত সুন্দর ম্যাচ পরিচালনা করছেন দেখুন। আবারও একটা বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক, ওখানে রয়েছে আশরাফ, কে নেবে ফ্রি কিক? আশরাফ রয়েছে, বেন রয়েছে, এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি গণেশকেও দেখতে পাচ্ছি। আশরাফ, বেন, বেন কোথায় মারলো, জোরালো শুট, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট। বল চলে গেল সরাসরি একেবারে ক্রসবার উঁচিয়ে মাঠের বাইরে, যার সুবাদে গোল কিক। ওখান থেকে অরূপ দেবনাথ সতীর্থের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, সেখান থেকে ক্রিস, ওখান থেকে লড়াই চলছে রোনাল্ডো, বল কিন্তু ছিনিয়ে নিয়েছে আশরাফ, আশরাফ থেকে ওখান থেকে ডিজার, ডিজার বল বাড়িয়েছে ওখানে তুষারকে, তুষার ভাম্পাই শট, ডিজার কোথায় মারলো, দারুণ জায়গায় বল ছিল কিন্তু তার আগে রেফারি সাহেব পতাকা তুলে দাঁড়িয়েছিলেন। প্রশংসা করব আমরা এখানে, কিন্তু তুষার দারুণ একটা ক্রস ছিল, ডিজারও ঢুকে পড়েছিল, কিন্তু ডিজার তার আগেই ক্রস হওয়ার আগে কিন্তু অফসাইডের কবলে।
মাঝ মাঠে একজন প্লেয়ার পড়ে থাকতে দেখছি আমরা। রেফারি সাহেবও পৌঁছে গেছেন উত্তম জানা। আজকের দিনে রেফারি সাহেব রাত যত অধিক হচ্ছে রেফারি সাহেবের মুখে চওড়া হাসি আমরা দেখছি। হাসি মুখে ম্যাচ পরিচালনা করা খুব কম রেফারি সাহেবের মধ্যে আমরা দেখি। এবং সত্যি কথা বলতে কি, যে যেখানেই ঘটনাটা ঘটছে সেখানেই রেফারি সাহেবকে দেখতে পাচ্ছি। বল যেখানে রেফারি সাহেব সেখানে, এটাই তো হওয়া উচিত। সেখানে প্লেয়াররা কোনো সুযোগ পায় না বিতর্কে যাওয়ার জন্য। আজকে সেই উত্তম জানা কত সুন্দরভাবে ম্যাচ পরিচালনা করছেন দেখুন। সহকারী রেফারি হিসেবে থাকছেন বলরাম ঘোষ এবং পরিতোষ মণ্ডল। চতুর্থ রেফারি হিসেবে আমরা দেখছি তন্ময় সর্দারকে। ওখান থেকে আব্দুল বল বাড়িয়েছে, আব্দুল ডান দিক থেকে ওখানে গণেশ লেফট উইং থেকে রাইট উইংয়ে এসে দাঁড়িয়েছে, ভালো ক্রস, সেখান থেকে দেখা যাক তুষার বলটা কিন্তু নিজের দখলে রেখে সেখান থেকে ভালো জায়গায় ডিজার আব্দুল পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখান থেকে জেমস তার কাছ থেকে বল কিন্তু ছিনে নিয়েছে বেন, বেন থেকে আব্দুল, আব্দুল ভালো কন্ট্রোল করতে পারলো না, সেখান থেকে অজয়, অজয় বল বাড়িয়েছেন মাঝ মাঠে, ওখান থেকে জেমস, আবারও কিন্তু বারো নম্বর জার্সিতে রয়েছে ক্রিস, সেখান থেকে একটা ক্রস, গোবিন্দ ছুটছে না, বলের নাগাল কিন্তু পেল না, বল চলে গেল সরাসরি পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। এক্ষেত্রে থ্রুই। যথেষ্ট উন্মাদনা উত্তেজনার মধ্য দিয়ে আজকের এই খেলা চলছে। ওখান থেকে ডিজার আব্দুল গোবিন্দ, সেখান থেকে ভালো জায়গায় বল রাখবার চেষ্টা, আবারও কিন্তু এক্ষেত্রে আপিয়া মূল স্টপার, ওখান থেকে ডিজার, ডিজার থেকে আব্দুল, আব্দুলের সঙ্গে লড়াই, কিন্তু বল কিন্তু ছিনে নিয়েছে, এগিয়ে যাওয়ার চেষ্টা ওখানে ক্রিস, এক্ষেত্রে কিন্তু হুইসেল থ্রু। একটা দারুণ উপভোগ্য ম্যাচ উপহার দিচ্ছে দুটো দল। একদিকে রয়েছে নামখানা ব্লক যুব ভার্সাস এবি ফ্যান ক্লাব। আমাদের বাপি হালদার মহাশয় তিনি কিন্তু দর্শকদের কাছে যাচ্ছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছেন এবং দর্শকেরাও বাপি তার তার আশীর্বাদ করছেন দুহাত তুলে সবাই। আক্রমণে ডিজার দূর থেকে শুট, কিন্তু ব্লক হয়েছে। ডিজার কিন্তু একটা সুযোগ খুঁজছে উৎপাতা শিকারীর মতো, যাকে আমরা জানি fox of the box. D বক্সের ভেতরে ঢুকলে বিপজ্জনক হয়ে ওঠেন উনি। ওখান থেকে একটা কর্নার কিক, গণেশ আক্রমণে ভালোভাবে খুব সুন্দর ক্লিয়ারেন্স, ওখান থেকে তুষার দূর থেকে দূরপাল্লার জোরালো শুট, বল চলে গেল সরাসরি একেবারে আমাদের ক্লাব হাউসে বলটা চলে এলো, মূল মঞ্চে কিন্তু বলটা চলে এসেছে। এখনো পর্যন্ত কোনো পক্ষ গোলের মুখ খুলতে পারেনি। প্রথমার্ধের খেলা চলছে টান টান উত্তেজনার মধ্য দিয়ে। অনেকটা সতর্ক থাকতে হবে দর্শকদের, কখন যে বল চলে আসবে। মঞ্চে বসে ঘুমালে কিন্তু হবে না, লক্ষ্য রাখতে হবে। ওখান থেকে অভয় অরূপ দেবনাথ আক্রমণে গোবিন্দ, সেখান থেকে স্টিফেন, জ্যোতি বল বাড়িয়েছেন, ফাউল, ফ্রি কিক। আজকে দিনে ম্যাচ রেফারি দেখুন, যেখানে এই দুর্ঘটনা ঘটছে রেফারি সাহেব সেখানেই দাঁড়িয়ে রয়েছে। বয়সটা কিন্তু একটা নাম্বার। রেফারি সাহেব এই বয়সেও যেভাবে বলের পেছনে পেছনে রয়েছেন, সত্যি কথা বলতে কি দর্শকের নজর কেড়ে নিয়েছেন। ওখান থেকে দারুণ একটা শুট, তৎ সুন্দর গোলরক্ষকের একটা অভিজ্ঞতার পরিচয় দিয়ে বলটিকে ধরলেন গোবিন্দ। সেখান থেকে দৌড় শুরু করেছেন ছয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জয়বাজ রয়েছেন কিন্তু বেন, খুব সুন্দর ক্লিয়ারেন্স, প্রতিপক্ষের মূল স্টপার বেন, বিদেশি প্লেয়ার, তিন নম্বর জার্সিতে খেলছেন। জয়বাজ ছয় নম্বর জার্সিতে রয়েছে, আশরাফ দুই নম্বর জার্সিতে রয়েছে, সুনীল রয়েছে চার নম্বর জার্সিতে, স্টিফেন রয়েছে আট নম্বর জার্সিতে, নয় নম্বর জার্সিতে রয়েছে ডিজার এবং এগারো নম্বর জার্সিতে রয়েছে আব্দুল। দূর থেকে একটা সেন্টার, বল চলে গেল সরাসরি প্রতিপক্ষের গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোলকিক।
ওখান থেকে অজয় হেড অন করবার চেষ্টায় ছিলেন, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। ওখান থেকে আপিয়া, অজয় থ্রো ইন করবার জন্য প্রস্তুত, সতীর্থের উদ্দেশ্যে বল পাঠিয়েছেন। ওখান থেকে সাত নম্বর জার্সি গণেশ, সেখান থেকে জাইবাজ, ওখানে ডিজার, ডিজার কিন্তু লড়াই চালাচ্ছে। আক্রমণে আপিয়া, বল চলে গেল সরাসরি একেবারে পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। জয়বাজ ছয় নম্বর জার্সিতে, সেখান থেকে থ্রোইন আব্দুল, আবার জয়বাজ, জয়বাজ কিন্তু বলটিকে রিসিভ করলো না, ছেড়ে দিয়ে থ্রোইনটাকে নিজের দখলে রাখলেন। ওখান থেকে ডিজার, সেখান থেকে বল কিন্তু কেড়ে নিয়েছে ছোট্টু, পাল্টা আক্রমণে ওখান থেকে বেন, ব্যাকপাস, গোলরক্ষক ওখানে মামুন শেখ, তিনি কিন্তু খুব সুন্দর ক্লিয়ারেন্স করলেন। আপনারা খেলা দেখছেন আজকের দিনের গ্রুপ সির দ্বিতীয় খেলা। দুই প্রতিদ্বন্দ্বী দল, একদিকে রয়েছে নামখানা ব্লক যুব ভার্সাস, অপরদিকে রয়েছে এবি ফ্যান ক্লাব। টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা চলছে। প্রথমার্ধের এখনো পর্যন্ত কোনো পক্ষ গোল করতে পারেনি। খুব সুন্দর ক্লিয়ারেন্স ওখান থেকে বেন, বেন থেকে ডিজার, ডিজার বাম দিক থেকে ঢোকার চেষ্টা, প্রতিহত হয়েছে ওখানে। থ্রো ইন করবার জন্য প্রস্তুত ওখান থেকে আশরাফ, লম্বা থ্রো, ডিজার, বল দখলে লড়াই, সেখান থেকে ভিক্রিস নিজের দখলে বলটিকে রাখতে পারলো না। আশরাফ বল বাড়িয়েছেন, ভালো জায়গায় বল, ওখান থেকে তুষার, তুষার ভেতরে ঢুকবার চেষ্টা, আবারও থ্রো ইন। আশরাফকে আনা হয়েছে থ্রো ইন করবার জন্য। আশরাফ এবং তুষার আজকের দিনে লেফট ব্যাক এবং লেফট উইংস। সেখান থেকে তুষারের জায়গায় কিন্তু এখানে গণেশকে আনা হলো। এখানে ফাউল, ফ্রি কিক, কত সুন্দর ম্যাচ পরিচালনা করছেন দেখুন, বডি ফিটনেসটা দেখুন, তার ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখুন। এই রেফারি সাহেব উত্তম জানা কত সুন্দর ম্যাচ পরিচালনা করছেন।
ক্রিস বলতে বলতে রেফারি সাহেবের লম্বা বাঁশি এবং তার মধ্যে দিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ। চোখ রাখুন, দ্বিতীয়ার্ধের খেলায় ফিরে আসছে।
আমরা প্রথমার্ধের খেলা শেষ করলাম, গ্রুপ সির খেলা চলছে। এর পরবর্তী খেলা রায়দিঘি বিধানসভা ভার্সেস মিষ্টু একাদশ ফুটবল টিম। উভয় দলের অধিনায়ক এবং কর্মকর্তাকে অনুরোধ করছি আপনারা তৈরি থাকবেন। রায়দিঘি বিধানসভা এবং মিষ্টু একাদশ ফুটবল টিম, উভয় দলের অধিনায়ককে বলছি আপনারা এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে নেমে যাবেন। রায়দিঘি বিধানসভা ফুটবল টিম এবং মিষ্টু একাদশ ফুটবল টিম, উভয় টিমের কর্মকর্তাদের অনুরোধ করছি আপনারা এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠে নেমে যাবেন। এখন আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সম্মানীয় আইসি ঢোলা, আইসি ঢোলাহাট সম্মানীয় কৌশিক নাগ মহাশয়কে আমরা আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আইসি সাহেবকে শুভেচ্ছা জ্ঞাপন করব, কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে তিনি ঢোলা থানাতে দক্ষতার সাথে আইসিগিরি করেছিলেন এবং পরবর্তীকালে তিনি পুরুলিয়াতে ছিলেন, খুব অল্প দিন হলো আবারও তিনি আমাদের মধ্যে এসেছেন। আমরা কৌশিক নাগ মহাশয়কে শুভেচ্ছা জ্ঞাপন করব। শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য আমি অনুরোধ করব আমাদের সম্মানীয় দীপ্তেশ হালদার এবং আমাদের প্রধান প্রশান্ত হালদারকে এবং সুশান্ত হালদার উপপ্রধানকে। রেফারি সাহেব দ্রুত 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 খেলা শুরু করুন, খেলা শুরু করুন।
উন্নয়নের জন্যে লড়ে যাচ্ছ তুমি, সবুজ দলের সেনা বাপিদা, বাপিদা। এই বাংলার জন্যে লড়াই করছো তুমি, আপন কাছের মানুষ বাপিদা, বাপিদা, বাপিদা তুমি আছো পাশে সবার।
আমরা ধন্যবাদ জানাই সম্মানীয় আইসি সাহেবকে, শ্রী কৌশিক নাগ মহাশয়কে। আমরা এখন কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আইসি মন্দির বাজার সম্মানীয় সুদীপ্তবাবু, তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। আমি সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য অনুরোধ করব আমাদের মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মানবেন্দ্র হালদার এবং জিয়াদ আলী পুরকাইতকে। সুদীপ্তবাবুকে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন।
ফুল ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক, শাল এবং মোমেন্টো সহ জয়নগরের মোয়া দিয়ে আমরা মাননীয় আইসি সাহেবকে কৃতজ্ঞতা জ্ঞাপন করব।
সাথে জড়িয়ে বৃদ্ধদের জন্য লড়াই করছো তুমি রেলের প্রকল্প নিয়ে, নারীদের সম্মান গরিবের সংসার তোমার।
আইসি সাহেব শুরু করুন, শুরু করুন, রেফারি সাহেব শুরু করুন। আমরা দ্বিতীয়ার্ধের খেলা দেখছি। পরবর্তী টিম রায়দিঘি বিধানসভা এবং মিষ্টু একাদশ। উভয় টিমের অধিনায়ক এবং কর্মকর্তাকে অনুরোধ করছি আপনারা দয়া করে তৈরি থাকবেন, তৈরি থাকবেন। কালুদা মঞ্চে চলে আসবে, কালুদা মঞ্চে চলে এসো, শুরু করুন। আমি সকল খেলোয়াড়বৃন্দ যারা আছেন অনুরোধ করছি দ্রুততার সঙ্গে আপনারা খেলা শুরু করুন প্লিজ, সময় খুবই কম। এখনো আমাদের প্রায় এক দুই তিন চারটি ম্যাচ এখনো বাকি রয়েছে, আরও চারটি ম্যাচ হবে। এরপরে মিষ্টু একাদশ বনাম রায়দিঘি, তারপরে বাইশহাটা লোকাল উন্নয়ন সমিতি ভার্সেস কলকাতা একাদশ, এরপরের খেলা রায়দিঘি বিধানসভা ভার্সেস মিষ্টু একাদশ এবং তারপরে খেলা বাইশহাটা লোকাল উন্নয়ন সংঘ ইউথ ক্লাব ভার্সেস কলকাতা একাদশ এবং তারপরে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা এবং তারপরে চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা।
ঠিক প্রান্ত পরিবর্তন করে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। তুষার ডান দিক থেকে আক্রমণ করবার চেষ্টা, নিজের দখলে বলটিকে রাখতে পারল না। ওখান থেকে গোবিন্দ বল দখলে লড়াই তুষার সঙ্গে রয়েছে জয়বাজ, ওখানে বেন রয়েছে মূল স্টপার। থ্রো ইন করবার জন্য প্রস্তুত, লম্বা থ্রো সেখান থেকে জেমসের উদ্দেশ্যে। রেফারি সাহেব ওখানে কিন্তু হুইসেল দিয়ে জানিয়ে দিলেন ফ্রি কিক। অনেক আগে কিন্তু অফসাইডের কবলে পড়েছিল।
সেখান থেকে প্রতিপক্ষের।